এখন বলছে কপার শব্দটির বিন্যাস সংখ্যা স্বরবর্ণগুলোকে কেবল জোড় স্থানে রেখে সাইন শব্দটির বিন্যাস সংখ্যা কার কত গুণ? তাহলে এখন আমরা 360কে ভাগ দিব না,
জি।
মানে কপার শব্দটির বিন্যাস সংখ্যা, ঠিক আছে, স্বরবর্ণগুলো কেবল জোড় সংখ্যা জোড় স্থানে রেখে সাইন শব্দটির বিন্যাস সংখ্যার কত গুণ, ঠিক আছে? তাহলে কি কপারকে সাইন্স দ্বারা ভাগ করতে হবে না?
জি ভাই।
360 300, হ্যাঁ
কপারের টোটাল যেই বিন্যাস সংখ্যাটা আসে, এটাকে আমরা সায়েন্সের ওই বিন্যাস সংখ্যাটা দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই তো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এর যেটা আছে, ঠিক আছে, ওটা কিন্তু নিচে থাকে, যদি আমাদের এমনি বুঝতে সমস্যা হয়, যদি কারো সমস্যার কথা না। 360 ভাগ কত হবে?
36।
36, 10, তাহলে কত হবে? আচ্ছা 10, তাহলে 10 গুণ, 10 টাইমস। ওকে, এটা আপনাদের বুঝতে কারো কোনো সমস্যা আছে? এটা বুঝতে কারো সমস্যা আছে?
না।
ওকে, তাহলে আমরা পরেরটাই যাই। হ্যাঁ, পরেরটা দ্রুত পড়বো আমরা, হ্যাঁ একটু দ্রুত ম্যাথ করার চেষ্টা করবো। মাহমুদ ভাই অথবা মুজিব পড়ো।
পাঁচজন পুরুষ ও চারজন মহিলার একটি দল থেকে একজন পুরুষ ও দুইজন মহিলা নিয়ে কত প্রকারে একটি কমিটি গঠন করা যাবে?
কি বলছে? 5 জন পুরুষ ও 4 জন মহিলা থেকে একটি দল থেকে একজন পুরুষ ও 2 জন মহিলা নিয়ে, তার মানে এই ম্যাথটা ইজি, কারণ তারা ফিক্স করে দিয়েছে, ঠিক আছে, তারা ফিক্স করে দিয়েছে।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ,
পাঁচজন পুরুষ থেকে একজন,
মেল কয়জন আছে এখানে আমাদের?
পাঁচজন।
5 পার্সন, ঠিক আছে। তারপরে উমেন
চারজন।
4 জন। আচ্ছা, তারপরে আমাদের কতজন নিব? শর্ত কি দিছে?
শর্ত হচ্ছে পুরুষ একজন, মহিলা দুইজন।
তাহলে আমাদের তার কোনো ঝামেলা নাই। তাহলে কি 5C1 into
one. 4C2।
4C2 fix করে দিচ্ছি, তাই না?
হ্যাঁ।
তাহলে এরই অ্যান্সার। 5C1 মানে 5, আর 4C1 মানে 4C2 মানে কি?
12।
4C2 মানে কত? 12।
12, হ্যাঁ।
হ্যাঁ, কারণ 4 ইন্টু 3 বা 2
3।
12 হবে,
ফোর, না ভাই, 4 4 ইন্টু 3 হবে।
6।
টু টু ফ্যাক্টোরিয়াল তো বাদ চলে যায় না।
হুম হুম তাহলে কত হয়? 15 অ্যান্সার।
15 আনসার।
ও বাবারে, কিভাবে 15?
15 আনসার। হুম।
কি কেন দিচ্ছেন? 6 হবে তো, 3 4 C 2 6।
হুম হুম।
4 C 2 6, আচ্ছা হ্যাঁ তাহলে তো হয়ে যাচ্ছে। তাহলে কত আমাদের 30। আচ্ছা ক্লিয়ার এটা সবার?
জি ভাই।
তারপরটা আমরা দ্রুত পড়বো। হ্যাঁ আমরা যেগুলো ইজি দ্রুত বাদও দিয়ে দিতে পারি, ঠিক আছে, কিন্তু কঠিনগুলো বা কনফিউশন গুলো আমরা করবো। এটা আমাদের হচ্ছে বাংলা শব্দটির বিন্যাস সংখ্যা 1 2 3 4 5 6, 6 factorial by 2 factorial,
2 factorial.
ভাই, এর আগেরটা একটু আরেকবার করেন তো।
তার মানে 180। ওই যে 5C2 5C2 5C1 মেলের জন্য 5C1, ঠিক আছে, একজন পুরুষ, পাঁচজন পুরুষ থেকে একজন পুরুষ নিবা, 5C1 into 4C2,
হ্যাঁ, 2
5C1 into 4C2
4C2 আপনাকে কত আসছে? 4C2?
বা 6 6,
আমার এখানে কেন ভুল হইতেছে? 4C2 তে তো 3 4 12 আসছে আমার।
হ্যাঁ ওইটা তুমি, হ্যাঁ
আমারও তো তাই আসতেছিল, 12 তো আসা।
4 into 3 into 2 divided by 2 factorial R 2 factorial.
হ্যাঁ, Two ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল কাটা গেলে
তো টু ফ্যাক্টরিয়াল তো কাটা যাবে।
C minus N minus R হবে না?
ফোর।
তাহলে ওই 2 আর 2 নিচে যে 4 আছে ওইটা উপরে 4-এর সাথে কাটলে তাহলে 3 দুগুণে 6 থাকে।
ক্লিয়ার। তাহলে 6, হ্যাঁ আমাদের কি জেসি আসছে নাকি?
না ভাই।
আচ্ছা দেখো এটা কি কার বুঝতে সমস্যা আছে এখন? এখন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ভাইয়া, না ভাইয়া, ক্লিয়ার, আমার ক্লিয়ার। <clears throat> আমি ক্লিয়ার।
Permutation মনে হয় আমরা করেছিলাম, ঠিক আছে, মানে Permutation করলে 12 আসার কথা, ঠিক আছে। আচ্ছা তারপরটা যাই, এগুলো আমাদের বেসিক, এগুলো কিন্তু আমাদের ব্রেনে ঢুকে ফেলতে হবে। তারপরে আমরা যাই কয় নাম্বার, এটা বাংলা শব্দটি আমাদের দরকার, ঠিক আছে, কারণ বাংলা এখানে 6 factorial by 2 factorial, এটা কারো বুঝতে সমস্যা আছে?
বাংলা শব্দটি কত? জি। না, এটার আনসার 360 না ভাই?
180, হ্যাঁ আর 360 হবে তাই না?
ও 100,
হ্যাঁ 360 হবে না,
300, 360।
360 দাও, 6 ফ্যাক্টোরিয়াল সমান তো 720 বাই 2। ওকে তারপরটা যাই, তারপর এটা বলি,
ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়?
ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়? তাহলে কি 6-2 না হবে না?
6C2, একটা প্যাচ আছে ভাই।
কি বলছে এখানে? ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়?
মানে আমি যদি ছয়জনকে তিনজন তিনজন করে ভাগ করি, যদি এরকম করে ভাগ করি তাহলে হয় কিনা?
কিভাবে ভাগ করা যায় এটা?
ছয়জন খেলোয়াড়ের মধ্যে দুইটি দলে বিভক্ত করা যায় সমান সংখ্যক দলে, মানে এক দলে থাকবে তিনজন, আরেক দলে থাকবে তিনজন, মানে সমান সংখ্যক দল, কিন্তু 6 6 3 কত আসে? 6 ইন্টু,
আচ্ছা, আমরা কি করতে পারি? প্রতি দলে তিনজন করে নিয়ে দল গঠন করতে পারি। ছয়জন থেকে প্রতি দলে তিনজন করে নিয়ে দল গঠন করতে পারি। 6-3 উপায়ে ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়?
না ভাই, আমি যেভাবে বলছি সেভাবে অ্যান্সার আসে না। 2 2 6
আচ্ছা, সমান 6C3 যদি করি আমরা, তাহলে কত হয়? 6C3 সমান 20, তাই না?
20 আসে।
মানে 6 5 ইন্টু কত? 4, তার মানে 6 6 কাটলো 20।
6।
আচ্ছা, তারপরে আমরা কি করতে পারি? 20কে যদি আবার দুই দ্বারা ভাগ করি, তার কি ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে।